ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে মক্কাবাসীর আবেদন, ফারাক্কা বাঁধের জন্য কে কত টাকা দিবে সেটার ঘোষণা করা হচ্ছে। আমি পঞ্চাশ হাজার টাকা দিব। তুমি কত দিবা?
বলো, আমি একশো রিয়াল দেবো।
একশো রিয়াল, একশো রিয়াল দিবে। হ্যাঁ, কত দিবা ইউনুস? কত দিবা?
এক হাজার রিয়াল দেবো।
এক হাজার, এক হাজার রিয়াল দিবে ইউনুস ভাই। আমাদের আরেক বিশিষ্ট ব্যবসায়ী দেলোয়ার ভাই কত টাকা দিবে?
পঞ্চাশ হাজার বাংলা টাকা।
পঞ্চাশ হাজার। দেলোয়ার ভাই দিবে পঞ্চাশ হাজার। নাসির ভাই কত দিবে?
আমিও পঞ্চাশ হাজার টাকা দিই।
পঞ্চাশ হাজার। এইভাবে হাজার হাজার মানুষ রেডি আছে যারা ফারাক্কা বাঁধের জন্য টাকা দিতে প্রস্তুত। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব শুধুমাত্র একটা অ্যাকাউন্ট করে যদি খালি ঘোষণা দেয়, এরকম দুই তিন ফারাক্কা বাঁধের টাকা চলে যাবে শুধু প্রবাসী থেকে। এবং বাংলাদেশের যত যাদের পাঁচতলা বিল্ডিং আছে সবাই থেকে এক হাজার টাকা করে নিলে ফারাক্কা বাঁধের মতো এরকম দুই তিন বাঁধ হয়ে যাবে। ভারতের থেকে অনেক উঁচ করে ফারাক্কা বাঁধ দিতে হবে।